হ্যালো, আশা করি সকলেই ভালো আছেন। অনেকেই সেহরিতে মনে করেন বেশি ভাত খেলে সারাদিন ক্ষুধা লাগে না, কিন্তু এটা ভুল ধারণা। কারণ ভাত মূলত কার্বোহাইড্রেট, যা দ্রুত হজম হয়ে যায় মাত্র দুই ঘন্টার মধ্যে। ফলে বেশি ভাত খাওয়ার পরও খুব দ্রুতই আবার ক্ষুধা লাগে। অন্যদিকে প্রোটিন হজম হতে পাঁচ থেকে ছয় ঘন্টা সময় নেয়, তাই সেহরিতে প্রোটিনযুক্ত খাবার খেলে সারাদিন শক্তি ধরে রাখা সম্ভব। আরও গুরুত্বপূর্ণ বিষয় হলো, প্রোটিন এমন কিছু হরমোন নিঃসরণ করে যা পেট ভর্তি থাকার অনুভূতি দেয়, যেমন পেপটাইড ওয়াই ওয়াই এবং জিএলপি ওয়ান। একই সঙ্গে প্রোটিন ঘ্রেলিন নামক ক্ষুধা উপদ্রেককারী হরমোনের কার্যকারিতা কমায় দেয়, ফলে ক্ষুধা কম অনুভূত হয় এবং দীর্ঘক্ষণ পরিপূর্ণতার অনুভূতি বজায় থাকে। তাই সেহরিতে কী কী খাওয়া উচিত? প্রথমত প্রোটিনযুক্ত খাবার খান, যেমন ডিম, দুধ, মুরগি, মাছ, ডাল ইত্যাদি। ভাতের পরিমাণ কমান, বেশি ভাত না খেয়ে পরিমিত পরিমাণে খান। ফাইবারযুক্ত খাবার, শাকসবজি, ফল ইত্যাদি। পানি বেশি পান করুন। রোজার সময় ডিহাইড্রেশন এড়াতে সেহরিতে প্রচুর পানি পান করুন। সঠিক খাবার বেছে নিলে সারাদিন সুস্থ ও চাঙ্গা থাকা সম্ভব। তাই জেনে বুঝে সেহরিতে প্লেট সাজান এবং স্বাস্থ্যকর রোজা পালন করুন।